এটা এক গ্রাম আটশো উনষাট, ছাব্বিশ হাজার নশো আশি টাকা, মানে সাতাশ হাজার।
এটা গোবরের হচ্ছে, এটা সিঙ্গেলের হচ্ছে।
হ্যাঁ, জিনিস ভালো হবে।
না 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 না, আপনাকে নয়, আমি।
আর আমাদের সমস্ত কিছু তো বাইশ ক্যারেট nine one six hallmark H U I D করা হয়েছে, এটাও লেখা আছে, এখানে স্ট্যাম্পও দেওয়া আছে, সমস্যা আছে
এটা তাহলে পাঠাবার ব্যবস্থা করলে ঠিক আছে, আমি করে দিচ্ছি।
এই ডিজাইনটাই কদিন আগে আমি ফটোতে দেখলাম ওখানে, তাই তো? আমার কাছে নেই এইটা।
গুড ইভিনিং, না না গুড আফটারনুন, কি গুড মর্নিং। এই বারোটা বাজে, কি বলবো, শীতের বেলা সাড়ে বারোটা।
গুড নুন, গুড নুন দাদা, গুড নুন। হ্যাঁ,
হ্যাঁ, গুড় চিনি বললেও ভালো লাগে। ইংরেজরা আমাদের মুখের ওপরে কথা দিয়ে দিয়েছে, আমরা নুন, আদা, রসুন, হ্যাঁ শুভ দুপুর, এইগুলো সব আমরা বলি। নুন, চিনি, পেঁয়াজ, আমরা আমাদের মতো বলবো।
লাইভ হচ্ছে নাকি? আমি কি লাইভে বলে দিলাম।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমাদের সব ঘরের লোক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি আশিক দা, ashiqejewellers থেকে, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট। তোমরা জানো একাধিক স্টক নিয়ে আজকের কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আমাদের কাছে, এবং সকাল থেকে মানুষের ভিড় এবং প্রচুর গহনা কালেকশন এসে গেছে।
তাহলে এইটা এইটা তো, তাই তো? আর কি দেবো বলো?
তাই বিয়ের মনসুনের জন্য, কিন্তু বিয়ের কেনাকাটার জন্য পুরো লাইন তুমি দেখতে পারো। বিয়ের কেনাকাটার জন্য মানুষ দূর দূরান্ত থেকে, যেমন ডানকুনি, কলকাতা, আর ওখানে এসেছেন উড়িষ্যা থেকে, আর ওখানে দক্ষিণেশ্বরী থেকে এসেছেন দাদা ভাইরা। অসংখ্য ধন্যবাদ দাদা, একটু হাত আড়ি নাড়ি দিন। দেখুন দক্ষিণেশ্বর থেকে এসেছেন দাদারা। চলো, অনেক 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 শুভেচ্ছা তোমাদেরকে আজকের এক্সক্লুসিভ লাইভে। আমরা কি কি দেখো, কানবালার প্যাটার্নের নতুন স্টক কিন্তু আমাদের কাছে রিলিজ করা হয়েছে। এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ, অত্যন্ত সুন্দর সুন্দর, মানে প্রতিটা design just mind blowing collection হয়ে যাবে। পিকক মোটিভের কাজ করা আছে। এই ডিজাইনগুলো কিন্তু মাত্র পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রামের জোড়া পেয়ে যাচ্ছ তোমরা আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ লাইভে। এবং এখানে আমাদের ম্যাডামরা দারুণ দারুণ নেকলেস কালেকশনের পুরো স্টকটাকে এখানে দেখাচ্ছে। কারণ হচ্ছে এখানে বিয়ের কালেকশনগুলো, বিয়ের তোমরা জানো এখন সিজন শুরু হয়ে গেছে। এবং তোমরা যারা টিকুলির ডিজাইন বলছিলে, কি সুন্দর সুন্দর টিকুলির ডিজাইনগুলো আমাদের কাছে রেডি হয়ে গেছে, প্রচুর স্টক। এবং তোমরা কি কি গহনা চাইছো, আর লং সীতাহারের ডিজাইন, ও হো হো, স্পেশালি আমি তোমাদেরকে এই ডিজাইনগুলো দেখাবো।
এবং লং সীতাহারের ডিজাইনগুলো। দিদিভাই কেমন আছেন? হ্যাঁ স্যার ভালো আছেন? আমি কিন্তু আপনাকে রাস্তাঘাটে দেখেছি। এবং এই ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর সুন্দর। আর দিদিকে তো আমি ছোটবেলা থেকে চিনি, আমি যখন ছোট ছিলাম। এবং এই ডিজাইনটা দেখুন, বারো বছর ধরে আসছেন তা দিদি ওই দোকানেও আসতেন, কত বছর ধরে আসেন আমাদের ওখানে?
আজকেও আমি এসেছি, ওই বয়ে নিয়ে এসেছি,
আচ্ছা
দোকান বন্ধ বলে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা ব্যবসা। এই ডিজাইনগুলো দেখো, নতুন স্টক রিলিজ করা হয়েছে ডিজাইনগুলো, এবং মুখ বালার কালেকশনগুলো দেখো নতুন করে স্টক। এবং তোমাদের কোন কোন গহনাগুলো তোমরা দেখবে সবগুলো দেখাবো। আগে হচ্ছে ইন্ট্রোটা করিয়ে দিই আমাদের আশিক জুয়েলার্সের তরফ থেকে। আমি আশিকদার প্রচুর ডিজাইন। আর এই দিদিভাইটা দেখুন একদম ডানকুনি থেকে, আর ইনি হচ্ছেন আমাদের দক্ষিণেশ্বরী থেকে, তাই তো? দেখো, এবং বেলুড় মঠ, বেলুড় মঠ থেকে দিদিভাই, এবং প্রচুর ভালোবাসার মানুষ আশিক জুয়েলার্সে ভিজিট করে এবং প্রচুর ডিজাইন। দিদিভাই ডিজাইন কেমন দেখছেন এখানে, কালেকশন কেমন দেখছেন? ডিজাইন প্রচুর স্টক না? স্টকটা লাইট ওয়েটের প্রচুর রকমের ডিজাইন। এবং ওনারা এসেছেন এত স্টক দেখে, ওনারা বড় বড় কিছু নামি দামি কোম্পানির নাম বললেন, বললেন তাদের কাছেও কিন্তু এত স্টক থাকে না, এরকম নাকি পাঁচটা ছটা শোরুম নিয়ে, তবে হচ্ছে ওরকম পাঁচটা ছটা শোরুমের স্টক নিয়ে এখানে হচ্ছে স্টক, মানে এতটা সুন্দর সুন্দর লাইট ওয়েটে তোমরা ডিজাইনগুলো পেয়ে যাবে, যেটা সাধারণ মধ্যবিত্ত মানুষদের পাঁচটা পাঁচ রকম দেখে কেনাকাটাটা অত্যন্ত সুবিধাজনক। চলো এটা একটু নামিয়ে দাও, এবার কে কি বলছে অর্পিতা আমার সঙ্গে থাকবে, রেট প্রাইসটা বলে দেবে আমাকে। চলো এবার কিন্তু হচ্ছে তোমরা বলো, এবার কিন্তু বলো তোমাদেরকে কোন কোন গহনাগুলো তোমাদেরকে দেখানো হবে। চলো আমার সঙ্গে আমি অর্পিতাকে নিয়ে নিয়েছি, এবং তোমরা কিন্তু আজকের লাইভটাকে সুন্দর সুন্দর ডিজাইন
না কই একদিন হতো না, তখন থেকে দেখে আসবি। ব্ল্যাক সাবিটা হয়েছে, এটা হয়েছে,
চলো মেসেজ করতে থাকো এবং হচ্ছে সকলকে শেয়ার করতে থাকো। কে কি দেখতে চাইছো একটুখানি বলো প্লিজ। টিকুলি দেখবে, চলো টিকুলি ডিজাইন দেখবে, আমি টিকুলি ডিজাইনগুলো একটুখানি বলবো, আমাকে একটুখানি, আচ্ছা টিকুলি ডিজাইনগুলো বলবো।
এই এইটা এইটা
দেখো
বেরিয়ে যাচ্ছি, একটু ছবিটা তুলে নিয়ে।
একদম দিদিভাই হচ্ছে আমার সঙ্গে সেলফি নেবে, আমি তো উল্টো হয়ে যাচ্ছি। দেখো দাঁড়ান, ঠিক আছে, thank you sir, অসংখ্য ধন্যবাদ, আবার আসবেন। বেলুড় মঠ থেকে আমাদের এই দাদা এবং দিদিভাই দেখো কত নিজের নিজের মনে হচ্ছে। এখানে কোনো অসুবিধা হলো কেনাকাটা করে কেমন, কেনাকাটা করলে কেমন লাগলো? ফার্স্ট টাইম এসেছেন, এরকম পুরো ঘরোয়া সম্পর্কের মতো বলুন, এখানে কোনো ব্যাপার নয়।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো। আমি এলাম, আহ, আবার আসবো বেলুড় মঠ থেকে।
বেলুড় মঠ থেকে। আচ্ছা শহরতলিতে তো প্রচুর আপনি শোরুম দেখেছেন, এখানে লাইট ওয়েটের এত স্টক কোনোদিন দেখেছেন কোনো জায়গায়?
হুম। না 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 না, ওইটাই তো মানে দেখে মানে এত আনন্দ হলো যে খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগলো এবং হচ্ছে ওনারা অনেক happy happy customer. Thank you so much, অসংখ্য ধন্যবাদ। দাদা ভাইয়ের মন মানসিকতা ওনারা খুব ভালো। আচ্ছা ঠিক আছে, দিদি ভাই খুব ভালো। এবং হচ্ছে চলো এই টিকুলির ডিজাইনটা তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি। ডিজাইনটা খুব সুন্দর, I think তোমাদের ভালো লাগবে। ডিজাইনটা কাছ থেকে দেখাই। এই ডিজাইনটার আমি বৈশাখী কেমন একটা প্রাইস পড়বে একটু বলো? একত্রিশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর কপার ভর্তি একটা ডিজাইন। এবং হচ্ছে আর একটা ডিজাইন কে বলছিলে, আমব্রেলা রিং এর ডিজাইন। ওয়াও, অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আশিক দা ashiqejewellers থেকে। এই ডিজাইনগুলো দেখো, জাস্ট এই ডিজাইনটা ভীষণ সুন্দর, মানে কাছ থেকে দেখলে মানে জাস্ট ওয়াও কালেকশনের মধ্যে এই ডিজাইনটা আমি জাস্ট একটুখানি তোমাদেরকে বলে দিচ্ছি। এটার ওয়েটটা কত চলে যাচ্ছে, এটা চার গ্রাম একশো মিলির মধ্যে পড়ছে। সুন্দর আমব্রেলা রিং এর ডিজাইনটা I think তোমাদের ভালো লাগবে। হাই দাদা লিখছেন, thank you so much. Tiyasha, ওটা এই নামগুলো একসঙ্গে থাকে তো, Tiyasha Koel, thank you so much, অসংখ্য কোলে। এবং এই ডিজাইনটা দেখো, এটা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা পড়ছে। ডিজাইনগুলো তোমরা পারচেস নিতে পারো। আজকের কিন্তু এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এবার হচ্ছে তোমাদেরকে আর কি কি গহনা দেখাবো। পার্লের টিকুলি, পার্লের টিকুলি দেখাবো। পার্লের টিকুলির মধ্যে তোমাদেরকে দেখাবো। আবার কিন্তু নোয়ার নতুন স্টক এসছে। দেখো নোয়ার নতুন স্টকগুলো খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের মধ্যে নোয়ার নতুন স্টক এসছে এবং সকেট চুড়ির স্টক প্রতিদিন কিন্তু নতুনত্ব স্টক। আবার কিন্তু সারদা পলার নতুন স্টক এসছে। দেখো ডিজাইনগুলো দেখো, আবার কিন্তু এই চেনগুলো নতুন স্টক। ওয়াও কালেকশনে, কারণ বিয়ের অলংকার চলছে এখন, বিয়ের সময় চলছে। হাই দাদা লিখছেন, thank you. সকলকে বলছি একটুখানি রিকোয়েস্ট করছি যে প্লিজ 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 একটু শেয়ার করে দিও, শেয়ার করে দিও লাইভটাকে আজকের। এই পার্লেট পার্লের টিকুলিটা দেখো, এটার ওয়েট প্রাইসটা এটার মোটামুটি তোমার পড়ে যাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ওই সাতশো মিলি আটশো মিলি এরকম পড়ছে, আটশো মিলি সম্ভবত, এটা আটশো পঞ্চাশ মিলি।
সাড়ে আট,
এই ডিজাইনটা আটশো পঞ্চাশ মিলি পড়ছে এই ডিজাইনটা। এটা প্রাইসটা একটুখানি বলে দাও,
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে, অনেক রকমের স্টক দেখতে পাবে। এই ডিজাইনগুলো তোমরা তোমাদের পছন্দের পার্লের টিকুলিগুলো। আর কে কি দেখতে চাইছো বলো। গুড আফটারনুন সকলকে, অনেক অনেক শুভেচ্ছা আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ কালেকশন এবং ডিজাইন দেখো বস, ডিজাইনের প্রচুর স্টক স্টক শ্রী শাখা ডিজাইনগুলোর, পেটি শাখা ডিজাইনগুলো আজকে লঞ্চ করা হয়েছে এবং একাধিক এই পলা ডিজাইনগুলো লঞ্চ করা হয়েছে এবং একাধিক স্টক মূলত আশিক জুয়েলার্সের হিউজ স্টক দেখে তুমি পারচেস করতে পারবে ashiqejewellers ধনিয়াখালী হুগলি ডিস্ট্রিক্ট। এবার বলো আর কি কি গহনাগুলো একটুখানি সামনে নিয়ে আসো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কে কি দেখতে চাইছো কমেন্ট করো। হাই বলছেন, thank you so much, comment করতে থাকো। ওয়ান গ্রামের পাতের পলা, ওয়ান গ্রামের মধ্যে পাতের পলার ডিজাইনগুলো, ওয়ান গ্রামের মধ্যে পাতের পলা ডিজাইনগুলো একটুখানি দেখিয়ে দেবো।
ওয়ান গ্রামের মধ্যে পাতের পলা রিয়াদি এখানে আছে, ওয়ান গ্রামের মধ্যে পাতের পলা, এখানে চলে আসো, এখানে আছে ওয়ান গ্রামের মধ্যে পাতের পলা। তোমাকে কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ওয়ান গ্রামের মধ্যে পাতের পলা, এগারো বারো তেরো হাজার টাকার রেঞ্জের মধ্যে এই পলার ডিজাইনগুলো তোমরা দেখতে পাবে।
এগারো বারো হাজার চলে আসবে।
মান্তাসা আট গ্রামের মধ্যে দেখানোর চেষ্টা করছি। মিস ঘোষ, বাকি নাম কোথায় গেল? এই টপস মিনিমাম মিনিমাম রেঞ্জ দিদি ভাই দাঁড়াও, এই টপসের মিনিমাম রেঞ্জগুলো তোমায় দেখাচ্ছি। এবং হ্যাঁ পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। আর এখানে দেখো এগুলো এখন খুব ভাইরাল চলছে, এই ডিজাইনগুলো তোমরা আঠাশশো তিন হাজার টাকা থেকে স্টার্ট পেয়ে যাচ্ছ এই ডিজাইনগুলো। সবাই উপরওয়ালাকে ডাকছে, ইতনা উপর ক্যা হ্যায়, ও কিতনা লম্বি হ্যায়, লম্বি রিয়াদি ছোটি আর ও লম্বি। চলো না এদিকে এদিকে এদিকে। এবং হচ্ছে এই দেখো এবার কি হয়েছে, ওই ওই ইয়ে কি ছোট টপসের ডিজাইনগুলো দেখাও, এখান থেকে নিয়ে আসো, নিয়ে আসো। চলো নতুনত্ব ডিজাইনের মধ্যে এই টপসের ডিজাইনগুলো কে কে চাইছিলে বলো? এই টপসের ডিজাইনগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি Ashiq the Ashiq jewellers Dhaniakhali Hooghly district থেকে। নশো চল্লিশ মিলিটা ওয়েট চলে যাচ্ছে, নশো চল্লিশ মিলি এই টপসের ডিজাইনটা তোমরা পারচেস নিতে পারো বারো হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটা আট গ্রামের মান্তাসা দেখতে চাইছেন, অসংখ্য ধন্যবাদ। এবং সীতাহার দেখবে, thank you so much. সীতাহার দেখবে, দেখাবো। এবং এক গ্রাম দুশো নব্বই মিলি, এক গ্রাম দুশো নব্বই মিলির মধ্যে কানের দুলের ডিজাইন, এক গ্রাম দুশো নব্বই মিলির মধ্যে কানের দুলের ডিজাইন, এক গ্রাম দুশো নব্বই মিলির মধ্যে তোমরা এখানে ভ্যারাইটিটা প্রচুর পেয়ে যাবে। আশিক জুয়েলার্সে ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবে, কোনটা ছেড়ে কোনটা নেব জাস্ট কনফিউজ হয়ে যাবে। ডিজাইনটা ষোলো হাজার নশো টাকা অ্যাপ্রক্স, অসম্ভব সুন্দর। চলো বলতে না বলতে আট গ্রাম একশো ছত্রিশ মিলির মধ্যে একটা সুন্দর মান্তাসার ডিজাইন, I think তোমাদের ভালো লাগবে। এটা আশিক জুয়েলার্সের কালেকশন, এক লাখ নয় হাজার দুশো টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। কানবালার ডিজাইন দেখানো হবে, অবশ্যই থামরিং এর ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। একাধিক থামরিং এর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ আশিক জুয়েলার্সের লাইট ওয়েটের মধ্যে। তোমরা ডেলি ইউজ করার জন্য এই ধরনের অনেকেই থামরিং এর ডিজাইনগুলো খোঁজ করে থাকো। এই ডিজাইনগুলো দেখো কাছ থেকে দেখাচ্ছি, জাস্ট ওয়াও কালেকশনের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, দুই গ্রাম জিরো চল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা, দুই গ্রাম জিরো চল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা তোমাদের পছন্দের অনেক রকম ডিজাইন পেয়ে যাবে, ছাব্বিশ হাজার সাতশো টাকা। নেক্সট আরো আবার এই ডিজাইনগুলো দেখো, এই ডিজাইনগুলো দেখো, এগুলো কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা ছেলে কাটার ডিজাইন এবং এর চমকটা দেখে নাও আর এর ফিনিশিংগুলো দেখে নাও। জাস্ট ওয়াও কালেকশনের মধ্যে আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ ডিজাইন। তোমরা জানো হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সব জায়গা থেকে কিন্তু আশিক জুয়েলার্সে ভিজিট করে। এই ট্রেনে হকার এরকম মুখস্থ বলে, আমি তো হকারের মতোই লাগলাম, বলে না।
হুম হকাররা ওয়াও একটা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা তোমার হচ্ছে একদম, মানে কি বলবো, এই ডিজাইনটা জাস্ট ওয়াও একটা ডিজাইন। এটার প্রাইসটা আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটার ওয়েটটাও শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে চার গ্রাম দুশো নব্বই মিলি, চার গ্রাম দুশো চল্লিশ মিলি। এই ডিজাইনটা পঞ্চান্ন হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা অপূর্ব সুন্দর, I think তোমাদের ভালো লাগবে। এটা প্রপার একটা টিকুলির ডিজাইন, ব্রাইডাল একটা টিকুলির ডিজাইন। এই মুহূর্তে আশিক জুয়েলার্সের আজকের তোমরা কালেকশনগুলো দেখে নিচ্ছ ঝটপট করে। আজকের গোল্ড প্রাইস এক লক্ষ তেইশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স, তোমরা জানো। এবং উড়িষ্যা থেকে আমাদের এই মুহূর্তে একজন দাদা ভাইরা এসেছেন, অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা ওনাদের জন্য। এবং আশিক ashiqejewellers মানে সবার থেকে কম খরচ, মাত্র সাতশো সাড়ে সাতশো টাকা মেকিং এর মধ্যে তোমরা পেয়ে যাবে। পনেরোশো টাকা চোদ্দোশো টাকা পার গ্রাম মেকিং দেওয়ার দরকার নেই এক গ্রাম দুশো চল্লিশ মিলির মধ্যে। এই কানের টপসের ডিজাইনটা দেখো, জাস্ট ওয়াও, বাইশ carat nine one six hallmark H U I D code, ষোলো হাজার দুশো চল্লিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। I think তোমাদের ভালো লাগবে। তারই সঙ্গে I am sorry তারই সঙ্গে কিন্তু এই ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রচুর ডিজাইনের স্টক, টিকুলি ডিজাইন, জাস্ট ওয়াও ডিজাইনের মধ্যে আশিক জুয়েলার্সের মন পছন্দ গহনাগুলো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স, একাধিক স্টক দেখে তোমরা কেনাকাটা করতে পারবে। আশিক জুয়েলার্সে এই ডিজাইনগুলো চলে যাচ্ছে, কত সুন্দর সুন্দর টিকুলের ডিজাইন। জাস্ট এটা তেইশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স, মাত্র তোমরা সিক্স পার্সেন্ট মেকিং চার্জের মধ্যে পেয়ে যাবে আশিক জুয়েলার্সে। ashiqejewellers ধনিয়াখালী তোমরা জানো সর্বাধিক সবার থেকে কম খরচে স্বর্ণের শপিং মল, মানে এ মাথা থেকে ও মাথা প্রায় প্রায় একশো মিটার দৌড়ের একটা প্রতিষ্ঠান ashiqejewellers. আশিক জুয়েলার্সে ম্যারাথন দৌড় দেয় আমাদের স্টাফেরা, এবং এ মাথা থেকে ও মাথা। এই ডিজাইনটা তোমার সাঁইত্রিশ হাজার ছশো টাকা। এই ডিজাইনটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এবং ম্যাডাম তোমার কিছু গহনা দেখাবে ডায়মন্ডের? অবশ্যই দেখাবে। এবং হচ্ছে ও খুব এই ডিজাইনটা দেখো, এ ও হো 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 কিতনা আচ্ছা আচ্ছা ডিজাইন হ্যাঁ, মাথা নষ্ট করনে ওয়ালা ডিজাইন হ্যাঁ। এই ডিজাইনগুলো জাস্ট ওয়াও ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর তিরিশ গ্রামের মধ্যে। খাড়ু দেখাও, খাড়ু তিরিশ গ্রামের মধ্যে দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও একটুখানি তোমাদেরকে ওয়েট করো, খাড়ু নিয়ে আসবে তিরিশ গ্রামের মধ্যে। এবং এই ডিজাইনটা দেখো, একটা সুন্দর তোমার প্রপার ব্রাইডাল একটা হচ্ছে ডিজাইন যাচ্ছে। এটা হচ্ছে তোমার বাইশ carat hallmark H U I D code, proper কিন্তু অ্যাডজাস্টেবল আছে এবং এটা দারুণ সুন্দর, অনেকটা হাত মানাবে। আমি একবার রিকোয়েস্ট করবো ম্যাডাম একটুখানি হাতে এটা দিয়ে দেখো কতটা কভার করবে। দেখো এই ডিজাইনটা একবার পরে দেখো। এবং আমি বৈশাখীকে বললাম দেখো তিন তিনটে আঙ্গুল পুরোপুরি ঢাকা পড়ে যাচ্ছে বৈশাখী, এবং বৈশাখীকে অপূর্ব সুন্দর লাগছে এই আংটিটা পরার পরে। এবং জাস্ট ও আবার খুলে দিল, মনটা অনেক খারাপ হলো। চার গ্রামের মধ্যে এই ডিজাইনটা স্বপ্ন সবার স্বর্ণ অলংকার অঙ্গে থাকবে।
ও শেপের সবাই পরে এখন, আহ, মানে ইউনিক এখন শেপ এসে গেছে।
এটা বাহান্ন হাজার টাকার মধ্যে তোমাদেরকে বলছি, এটা বাহান্ন হাজার টাকার মধ্যে ওয়াও কালেকশনের মধ্যে এই ডিজাইনটা বাহান্ন হাজার টাকার মধ্যে। এটা কোন জায়গায় ashiqejewellers? এটা হচ্ছে হাওড়া টু বর্ধমানগামী যে কর্ড লাইন আছে, এই কর্ড লাইনের মাঝখানে ধনিয়াখালী স্টেশন আছে। আর ধনিয়াখালী স্টেশনে সেই ভাইরাল Ashiqe jewellers, যে ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত একটা জুয়েলার্স, যেখানে তোমরা স্বর্ণের শপিং মল পাবে। আমাদের কোনো ব্রাঞ্চ নেই, কেননা আমাদের এখানেই একটা ব্রাঞ্চে এত কালেকশন, এত চাদর এবং এত কালেকশন, এত ডিজাইন দেখতে পাবে, জাস্ট মাথা নষ্ট করা। এই ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, জাস্ট অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা তোমার চলে যাচ্ছে চার গ্রাম নব্বই মিলি তিপ্পান্ন হাজার ছশো টাকার মধ্যে অ্যাপ্রক্স।
চার গ্রাম নব্বই মিলি তিপান্ন।
এই ডিজাইনটা I think তোমাদের ভালো লাগবে, অপূর্ব সুন্দর। কানেরগুলো নিম্ন স্তরের দাম কত? আচ্ছা, নিচের দামগুলো আমি তোমাদেরকে বলে দেবো অবশ্যই, এটা কোথায় আমি দেখতে পেলাম না এই ডিজাইন। নেক্সট আর একটা ডিজাইন, নেক্সট আর একটা ডিজাইন দেখো, এই ডিজাইনটাও কিন্তু সেই লাগছে এবং সেই লেভেলেরই আছে। ডিজাইনটা চলে যাচ্ছে খুব সুন্দর, একান্ন হাজার নশো টাকার মধ্যে। তোমাদেরকে বলছি প্রতিদিন বারোটা ইউটিউব লাইভ, ফেসবুক লাইভ কিন্তু আশিক জুয়েলার্সের তোমার পে ছটার সময় আশিক জুয়েলার্সের ফেসবুক লাইভ, তোমরা তো জানো ধামাল ফেসবুক লাইভ হয়, এবং তোমাদের সকলকে রিকোয়েস্ট করবো প্লিজ প্লিজ আশিক জুয়েলার্সের ফেসবুক লাইভ ছটার সময় জয়েন করবে, আর আশিক জুয়েলার্সের ইউটিউব লাইভ বারোটার সময় জয়েন করবে। আজকে একটুখানি লেট হয়ে গেছিলো, I am so sorry. এই ডিজাইনটা জাস্ট ওয়াও ডিজাইন, তিরিশ গ্রামে খাটু আসবে না মানতা, এটাই দিয়ে দাও। এবং এই ডিজাইনটা দেখে নাও, একান্ন হাজার নশো টাকার মধ্যে এই ডিজাইনটা। নেক্সট চৌত্রিশ গ্রাম পাঁচশো মিলির মধ্যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, অপূর্ব সুন্দর। এটা চার লাখ তিপ্পান্ন হাজার টাকা প্রাইস পড়ছে এবং এটা খিলেন system, adjustable, twenty five, twenty four, twenty six সাইজের অ্যাভেলেবেল। এই ডিজাইনটা কিন্তু এসে যাবে, সবার হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই টিকুলির ডিজাইনটাও কিন্তু নতুনত্ব ছন্দের মধ্যে দিয়ে আশিক জুয়েলার্সের একদম অভিনব একটি সুন্দর ডিজাইন, জাস্ট ওয়াও কালেকশনের মধ্যে এই ডিজাইনটা কপাল ভর্তি একটা কালেকশন, এটা ব্রাইডাল কালেকশন চলে যাচ্ছে। ডিজাইনটা তিন গ্রাম একশো চল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে। I think তোমাদের ভালো লাগবে। এটা একচল্লিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা পড়ে যাচ্ছে, খুব সুন্দর। আশা করছি তোমাদের ভালো লাগবে। আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ কালেকশনে তোমাদেরকে স্বাগতম। একুশ গ্রামের মধ্যে এই সুন্দর একটা ডিজাইন, একুশ গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলছে। একুশ গ্রামের মধ্যে তোমার ব্রাইডাল একটা লং সীতাহারের ডিজাইন দেখতে পাচ্ছ, কতটা কভার করছে ডিজাইনটা দেখো, কতটা ইউনিক এবং বেল্টের কাজটা কতটা সুন্দর করা হয়েছে। এটা মাত্র একুশ গ্রাম চৌষট্টি মিলির মধ্যে বাইশ carat hallmark H U I D code, price চলে যাচ্ছে দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা অ্যাপ্রক্স। স্ক্রিনশট নাও, বুকিং করে নাও ঝটপট করে। অনলাইন Ashiqe jewellers থেকে তোমরা অনলাইন প্লাস অফলাইনে কেনাকাটা করতে পারবে। অল ইন্ডিয়া বেসে শিপিং চার্জ কিন্তু Ashiqe jewellers শিপিং হয়ে যাবে, অ্যাভেলেবেল আছে। নেক্সট আর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডিজাইনটা দেখো, এটা মন মুখরিত মাথা নষ্ট করা একটা কালেকশন। I think তোমাদের এই ডিজাইনটাও ভালো লাগবে। মাত্র চোদ্দ গ্রাম ছশো তিন মিলি, ভাবাই যায় না, চোদ্দ গ্রাম ছশো তিন মিলির মধ্যে এত সুন্দর একটা লং সীতাহারের ডিজাইন এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। আশিক জুয়েলার্সের অনবদ্য একটা কালেকশন। এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র এক লক্ষ একানব্বই হাজার তিনশো টাকা। জাস্ট ওয়াও কালেকশনের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। নেক্সট আর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি, মাত্র সাধ্যের মধ্যে। তোমরা অনেকেই চাও সাধ্যের মধ্যে এই ডিজাইনগুলোকে পারচেস নেওয়ার জন্য। অপূর্ব সুন্দর আর একটা কালেকশন, মাত্র চোদ্দ গ্রাম পাঁচশো চল্লিশ মিলি, প্রাইস এক লক্ষ নব্বই হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, কাছ থেকে দেখলে আরো ভালো লাগবে। অপূর্ব সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে এই মুহূর্তে তোমাদের সঙ্গে এই ডিজাইনটা শেয়ার করছি। আমাদের টপ ট্রেন্ডিং এর মধ্যে বাটারফ্লাই কনসেপ্টের একটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা আমি একটুখানি ম্যাডামকে বলবো প্লিজ একটা হাতে ধরিয়ে দেখাও, এবং এটার প্রাইস কিন্তু জাস্ট অনেকটা সাধ্যের মধ্যে। এবং এই ডিজাইনগুলো স্বর্ণের দাম বাড়া সত্ত্বেও তোমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ এই ধরনের নেকলেস কিন্তু পারচেস নিতে পারো। বাটারফ্লাই কনসেপ্ট দেওয়া আছে, এটা কিন্তু তেঁতুল পাতার একটা থিম দেওয়া হয়েছে, মিডিলে পজিশনটা তেঁতুল পাতার একটা থিম দেওয়া হয়েছে, তারপরে বাটারফ্লাই একটা কনসেপ্ট দেওয়া হয়েছে। অপূর্ব সুন্দর কালেকশন। এবং I think এই ডিজাইনটা দুই গ্রাম কিছু সামথিং হবে, একবার ওয়েটটা বলে দাও প্লিজ।
দুই গ্রাম দুশো সত্তর
দুই গ্রাম দুশো সত্তর মিলির মধ্যে এত সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়েছ, একদম উনত্রিশ হাজার সাতশো টাকা। তোমরা যারা উনত্রিশ তিরিশ হাজার টাকার মধ্যে একটু ডিজাইনগুলো চাইছিলে তাদের জন্য এই ডিজাইনটা বেস্ট হবে। যারা একটু বিয়ের গহনা পারপাসে আংটি বা দুল দেওয়ার চেষ্টা করছিলে বা চিন্তা ভাবনা বাড়িতে নিচ্ছিলে তাদের জন্য কিন্তু আমি বলবো এই নেকলেসটা কিন্তু তোমাদের প্রিয়জনকে গিফট করো। জাস্ট ওয়াও কালেকশনের মধ্যে I think তোমাদের ভালো হবে। নেক্সট আমি আমি আর একটা পার্লের হারের ডিজাইন আমি বলবো, এই ডিজাইনটাও এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, প্রপার তিন গ্রাম সাতশো দশ মিলির মধ্যে।
তিন গ্রাম সাতশো দশ মিলি।
I think এই ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। আটচল্লিশ হাজার ছশো টাকার মধ্যে এই ডিজাইনটা কিন্তু তোমরা পারচেস নিতে পারছো Ashiqe jewellers থেকে। অপূর্ব সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আশিক দা Ashiq জুয়েল জুয়েলার্স থেকে। অসংখ্য ধন্যবাদ এবং তোমরা লাইভ জয়েন করার জন্য। চলো আজকের লাইভ কিন্তু এই পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি কিন্তু বিদায় নিলাম। আশিক জুয়েলার্সের লাইভ কাল থেকে কিন্তু জমজমাট লাইভ হবে, প্রতিদিন ছটায় ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভ বারোটায়। তো দেখতে ভুলবে না আশিক জুয়েলার্সের ইউটিউব এবং ফেসবুক লাইভ। আজকেও আসছে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে সন্ধ্যে ছটায়। ততক্ষণের জন্য বিদায় নিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং আশিক জুয়েলার্সের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবে, কোন গহনা দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you so much, tata, bye bye. অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য।